রাত তখন 11টা, আর ভিডিওটা ছিল 27 রমজানের দিন ইফতারের পরে। সবারই বায়না ছিল পিজ্জা খাবে, আর আমার ছেলে তো দুপুরে ভাতই খায় না, পিজ্জা পিজ্জা করে। তো বাহির থেকে পিজ্জা আনালে একে তো ঝাল থাকে, আমার ছেলে খেতে পারে না, দ্বিতীয়ত হচ্ছে বাহিরের পিজ্জা আনিয়ে মন ভরে আসলে খাওয়া যায় না। তো ভাবলাম যে যেটা খরচ করবো বাহিরের পিজ্জা আনাতে, ওটাতে আমি ঘরেই কিছু একটা করি। তো ঘরে আমি বাহিরের পিজ্জার যে একটা পিজ্জার পয়সা দিয়ে আমি ঘরে কিন্তু 3টা পিজ্জা বানিয়ে ফেলেছিলাম। কিন্তু বিশ্বাস করবেন না, মানে আমি যতবার পিজ্জা বানিয়েছি তার মধ্যে একদম বেস্ট বেস্ট ছিল আমার এই 27 রমজানের পিজ্জাটা। এত ভালো পিজ্জা মনে হয় আমি আর এর আগে বানাইনি। আমার হাজব্যান্ড, দেবর, আমার বোন সবাই তো 100-এ 100 দিয়েছে। আসলে আমিও ভাবিনি যে পিজ্জাটা এত টেস্টি হবে। খুবই সিম্পলভাবে কিন্তু আমি পিজ্জা টপিং দিয়েছি। তো ডো যেরকমভাবে করে পিজ্জা নানে, ডো এরকমই করে নিয়েছিলাম। আর সসটা পিজ্জা সসও আমি বাসায় বানিয়ে নিয়েছি। আর এখানে টপিং হিসেবে টমেটো বাসায় ছিল না। টমেটো আমি পাঁচতলার এক আন্টির গাছ থেকে গিয়ে রাতের বেলা প্রায় 9টার সময় গিয়ে কিছু আধা আধা পাকা টমেটো নিয়ে এসেছে, দেখা যাচ্ছে কিন্তু স্ক্রিনে। আর সামান্য একটু চিকেন ছিল ঘরে, কারণ আমি গ্রামে চলে যাব, তো এই জন্য এক্সট্রা কিছুই রাখা হয়নি। তো জাস্ট একটা মুরগির ব্রেস্টের পিস ছিল, ওইটা থেকে ওইটাই নিয়ে একটু মশলা দিয়ে সেদ্ধ করে নিয়ে তারপরে উপরে টপিং হিসেবে ব্যবহার করেছি। তারপরে দিয়েছি যে পেঁয়াজ, অরেগানো, চিলি ফ্লেক্স এসব দিয়েছি। আর মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের পিৎজার জন্য চিজ। চিজ আমি প্রায় বাসায় এনে রাখি, কারণ আমার ছেলে হুটহাট মাশাআল্লাহ এটা ওটা আবদার করে বসে। এখন অনেক খাবারই সে চিনে, তো আবদার করে যখন বসে, আর ও এতটা একরোখা হয়ে গেছে এখন যা বলে তাই সাথে সাথে দিতে হয়। তো এখানে আমি টপিং হিসেবে ডিমও দিয়েছি, কারণ চিকেনটা একদম কম হয়ে গেছে, যদি ভালো না লাগে তাই আমি ডিম দিয়েছি। আর চিজটাকে গ্রেট না করে আমি একদম হাতে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছিলাম, কারণ একদমই সময় নাই, তাড়াতাড়ি খেয়ে না ঘুমালে আবার সেহরির সময় উঠবো কখন, সেজন্য আমি কিন্তু তাড়াহুড়া করছিলাম খুব। আবার ওভেনে দিতে গেলে হয় কি, ওভেনের যে পিৎজাটা ওটা আমার কাছে ভালো লাগে না। আমার কাছে মনে হয় ওভেনের পিৎজাতে অনেকটা সময় লাগে, প্রায় 20 মিনিটের মতো লেগে যায়। আর আমি যদি এটা চুলায় বেক করি, চুলায় একদম লো হিটে যখন আমি বেক করি, এটা খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর মোচমোচাও হয় অনেকটা, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমার হাজব্যান্ড, দেবর সবাই আবার মচমচা যে পিৎজাটা হয় ওটা খেতে বেশি পছন্দ করে, আমিও কিন্তু অনেক পছন্দ করি। তো এই তো আমার পিৎজা কিন্তু রেডি হয়ে গেছে, একদম দারুণ অসাধারণ একটা পিৎজা হয়েছে। আর আমার ছেলে মাশাআল্লাহ এই বয়সে এত পছন্দ করে পিৎজা, জানি না বয়স বাড়ার সাথে সাথে কি হবে।
এই ফাস্টফুড জাতীয় খাবারগুলো আসলে অনেকটা লোভনীয় আর মুখরোচক হয়। বাচ্চা বড় সবার এটার প্রতি একটা আলাদা দুর্বলতা আছে। তো ওদেরকে আমি আগেই পিজ্জা খাইয়ে দিয়েছি। তো যে যার মতো শুয়ে গেছে, আমার ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে আমি আমার বরের জন্য বানিয়েছি। বরের জন্য একটু স্পেশাল করেই বানাই, সবার থেকে একটু স্পেশাল রাখি বরেরটা। বর তো বাই the way, আমি কিছু বানালে আমার বর যদি খেয়ে খুশি হয় বা সে প্রশংসা করে, আমার কিন্তু অনেক ভালো লাগে। কারণ কষ্ট করে, যার জন্য কষ্ট করে একটু বানাই, সে যদি খেয়ে প্রশংসা করে, কার না ভালো লাগে বলেন। এই তো সব খাওয়া দাওয়া শেষ করতে করতে প্রায় 12টা বেজে গেছে। এরপরে হচ্ছে সব গোছগাছ করা। আহা, কি যে কষ্ট হচ্ছিল ওদিন রাতে, অনেক দেরি করে ঘুমিয়েছে, খাওয়া দাওয়া শেষ করে তারপরে এইগুলো গোছগাছ করে বাড়িতে গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, রোজা ভালো কেটেছে। যদিও ভিডিওটা প্রায় অনেক দিন আগের ছিল করা, আসলে ভিডিও আপলোড দেওয়া হয়নি, তো ভাবলাম এখন ছিল যখন এটা আপলোড করে দেই। আর বাসায় কিন্তু ফাস্টফুড জাতীয় খাবারগুলো বাসায় তৈরি করলে ভালো, কারণ কোয়ালিটি, কোয়ান্টিটি, তারপরে হচ্ছে টাকা পয়সা খরচের একটা ব্যাপার আছে। মধ্যবিত্ত আমরা, এত টাকা পয়সা খরচ করে রেস্টুরেন্টে খাওয়ার চেয়ে ঘরে যদি বানাইতে পারি, হেলদিও খেলাম, মন ভরে খেলাম, কোয়ালিটিও ভালো থাকলো। এই তো আমার প্যাকিং কিন্তু শুরু হয়েছে। আমি রাতের বেলায় প্যাকিং শুরু করে দিয়েছিলাম। প্যাকিং করে বাসায় গ্রামে চলে গেলাম। এবার গ্রামে লম্বা বেড়ানি দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ। তো কারা কারা এই ফাস্টফুড জাতীয় খাবার বাসায় তৈরি করে খেতে বেশি পছন্দ করেন? আমার তো বাসায় তৈরি করে খেতে বেশি ভালো লাগে। আর সবাইকে আমি পরিমাণ একটু বেশি খাওয়াইতে পারি আর কি। রেস্টুরেন্টে গিয়ে টাকা অত খরচ করলাম, কিন্তু মন ভরে না খেয়ে, সেজন্য রেস্টুরেন্ট বাদ দিয়ে ঘরটাকে রেস্টুরেন্ট বানিয়ে ফেলি। হাতে নাগালে কিছু জিনিসপত্র টুকটাক ঘরে যদি অ্যারেঞ্জ করা থাকে, যে কোনো সময় হুট করে বানিয়ে নেওয়া যায়, তাই না? আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।